জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে JAKSU নির্বাচনে প্রার্থীদের প্রচারণার চতুর্থ দিন আজ। আবাসিক হল সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রচারণা চালাচ্ছেন প্যানেলভুক্ত ও স্বতন্ত্র প্রার্থীরা। এই মুহূর্তে প্রচারণার খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, কেমন চলছে প্রচারণা এবং JAKSU নির্বাচন নিয়ে শিক্ষার্থীরা কি বলছেন বিস্তারিত জানাবেন।
আজকে JAKSU নির্বাচনের প্রচারণার চতুর্থ দিন চলছে। প্রথম দুদিন আসলে ছুটি থাকার কারণে প্রচারণা কিন্তু তেমন একটা জমে ওঠেনি। পাশাপাশি এখন পর্যন্ত কিন্তু ক্যাম্পাসের ক্লাস এবং পরীক্ষাগুলি চলমান রয়েছে। তো এই পরিস্থিতিতে কিন্তু যারা প্রার্থী রয়েছেন তারা আসলে তাদের প্রচার প্রচারণা চালাচ্ছেন মূলত এই ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এবং আবাসিক হলগুলোতে তারা যাচ্ছেন প্রার্থীদের কাছে এবং বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে তাদের সাথে কুশল বিনিময় করছেন, ভোট প্রার্থনা করছেন। একটু একজন প্রার্থীর কাছ থেকে জানতে চাইবো, আপনাদের এই মুহূর্তে প্রচারণা কেমন চলছে, প্রচারণা নিয়ে কোনো প্রতিবন্ধকতা বা কোনো অভিযোগ আছে কিনা একটু জানাবেন।
বিশ্ববিদ্যালয়ের আচরণবিধি এবং প্রচারণার জন্য যেই নিয়মগুলো রেখেছেন এটা খুবই স্বল্প এবং সংকীর্ণ। এটাতে ওভারঅল যতজন প্রার্থী ভোট প্রত্যাশা করছেন এবং তাদের যথেষ্ট হচ্ছে না প্রচারণার জন্য। যে বিলবোর্ডগুলো স্থাপন করা হয়েছে সেই বিলবোর্ডগুলোতে যথেষ্ট স্পেস নাই যে সবগুলো প্রার্থীর পেপারগুলো সেখানে ছাপাইতে পারবে। তো সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রতি অনুরোধ, গতকালকে আমরা জানেন একটা মিটিং ছিল প্রার্থীদেরকে নিয়ে, সেখানে অনুরোধ জানিয়েছি বিলবোর্ড সংখ্যা বাড়ানোর জন্য এবং আচরণবিধিটা আরেকটু ওয়াইড করে যাতে করে আমাদের শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর সুযোগটা করে দেয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এত রেস্ট্রিকশনের মধ্যে আসলে যথাযথভাবে পৌঁছানো যায় না। পাশাপাশি আরেকটা বিষয় বলতে চাই যে আমাদের গতবার যখন JAKSU পেছায় তখন আসলে বিচারের অভিযুক্ত যে শিক্ষকরা বিচার কার্য সম্পন্ন করে পরবর্তীতে জাকসুর কার্য সম্পন্ন হবে বলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মাননীয় ভিসি মহোদয় একদম ওয়াদা করেছেন, কিন্তু গতকাল লাস্ট ডেট পার হয়ে যাওয়ার পরেও এখনো বিচার সম্পন্ন হয়নি। এইটা আসলে জাকসুর জন্য আমি আমি এক ধরনের হুমকি বলে মনে করছি। অর্থাৎ জাকসুতে যে ধরনের ইয়ে প্রয়োজন, যে আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড থাকবে, একজন অভিযুক্তর হস্তক্ষেপ থাকার সম্ভাবনা আছে, যেহেতু তারা আওয়ামীপন্থী রাজনীতি করেছেন দীর্ঘদিন ধরে, একটা বলয় আছে, তাদের একটা প্রভাব আছে, সেই বলয় থেকে মুক্ত একটা JAKSU আমাদের প্রশাসন উপহার দিতে পারবে কিনা আমরা এখন সন্দিহান।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে ছোটখাটো কিছু অভিযোগ তাদের এখনো রয়েছে, যেগুলি নিয়ে তারা প্রশাসনের সাথে এবং জাকসুর নির্বাচন কমিশনের সাথে আলোচনা করছেন। তারা আশাবাদী যে দ্রুত এইসব সমস্যার সমাধান হলে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাকসুর নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ছিল JAKSU নির্বাচন নিয়ে প্রচারণার খবর।
শফি, ধন্যবাদ।